টিকা দিতে হবে। সাপ নিয়ে আমাদের দেশে বহু মিথ, বহু কাহিনী কিন্তু প্রচলিত আছে। সাপ দুধ বা কলা খায় না। সাপ কখনো, সাপ কিন্তু আসলে চোখ নেই, সে জিহ্বার মাধ্যমে, প্রতিধ্বনির মাধ্যমে কিন্তু পরিচালিত হয়। সুতরাং আপনারা সাবধান থাকবেন এবং সাপে কামড়ালে অবশ্যই যদি বাঁধন দেন, যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যাবেন। প্রাথমিক অবস্থায় যদি বাঁধন দেন তবে দড়ি দিয়ে নয়, গামছা, ওড়না বা কোনো কাপড় দিয়ে কিন্তু আপনারা বাঁধতে পারেন। এভাবেই আপনাদের সচেতনতার মাধ্যমেই কিন্তু আমরা একটি সুস্থ সুন্দর আগামী পেতে পারি এবং বড় ক্ষতির হাত থেকে কিন্তু রক্ষা পেতে পারি। তো এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে আমরা আবারও আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের ভালোবাসায় আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। মোতালেব সহ যারা আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সকলকে শুভেচ্ছা এবং সকলকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের চ্যানেলটি পাশে থাকার জন্য। আমাদের সাথে আছেন সরফরাজ, লিখেছেন Said hi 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 Sarfaraz. Sarfaraz, আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন? Please tell me. And our listener um, told us our uh, discussion. So you tell me your home district, uh, where your ho- where your home district. I Sarfaraz, hi said, hi Sarfaraz. আমাদের সাথে আর কে যুক্ত হয়েছেন যারা নতুন নিউ বন্ধুরা আজকে আমাদের সাথে এনগেজ করেছেন, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং please subscribe our channel and subscribe our channel and beside our channel. ধন্যবাদ। কে আছেন আমাদের সাথে, কে আছেন কোথা থেকে? বাংলা সাহিত্য অহনা বিএসএ টিভি পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সরফরাজ আমাদের সাথে আছেন। আর নতুন যে সকল বন্ধুরা আছেন আপনারা কমেন্ট করুন। যদি কমেন্ট না করেন তাহলে আমরা আপনাদের নামটা কিন্তু আমরা একটু বলতে চাই এবং কে কোন জেলা থেকে আছেন। আমাদের সাথে আজকে কিন্তু আছেন অনেকেই অনেকেই যুক্ত হয়েছেন এবং অনেকেই আমরা যে কথাটি বলছিলাম যে স্নেক সাপ, অর্থাৎ সাপের বাইট করলে অর্থাৎ সাপ কামড়ালে আপনারা ভেরি ফাস্ট যেতে হবে হসপিটাল এবং সেখান থেকে অ্যান্টিভেনম যে ভ্যাকসিন আছে ভ্যাকসিনটি প্রয়োগ করতে হবে। কখনো ওঝার কাছে আপনারা যাবেন না এবং বাঁধনটি গিরে দেবেন, যে কাপড় দিয়ে বাঁধনটা দিতে পারেন। এবং অনেকেই কিন্তু যে কথাটি আমি বারবার বলছি।